মহাবিশ্ব থেকে তোমার জন্য আশীর্বাদী উপহার এসেছে। এই আশীর্বাদ শুধু ইউনিভার্স থেকে তোমার জীবন পরিবর্তন বা ভাগ্য পরিবর্তনের জন্য আসেনি। এই আশীর্বাদ এসেছে তোমার সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনার নিষ্পত্তি ঘটাতে এবং শত্রুদের দমন করতে। এই মুহূর্তে তুমি যদি এই ভিডিও দেখে থাকো তাহলে জেনে রাখো, ইউনিভার্স চান যে তুমি এই ভিডিও অন্তর থেকে গ্রহণ করো। এখন তুমি কি প্রস্তুত এই বার্তা গ্রহণের জন্য? তুমি কি বিশ্বাস করো মহাবিশ্বের সেই অদ্ভুত অদৃশ্য শক্তিকে? তুমি কি বিশ্বাস করো সেই ঐশ্বরিক শক্তিকে যে দিন রাত তোমাকে প্রত্যেকটা মুহূর্তে রক্ষা করে চলেছে, যার সুরক্ষায় তুমি জীবনযাপন করছো? কিন্তু প্রশ্ন একটাই, কেন তুমি এত কষ্টের মুখোমুখি হচ্ছ? কেন তোমাকে কেউ বুঝতে পারছে না? কেন তোমাকে এত বারবার হতাশাগ্রস্ত হতে হচ্ছে? আসলেই সবটা সময়। সময় না আসার আগে আমাদের জীবনে সেই ভালো সময় আসে না। আর একটা কথা সর্বদা মনে রাখবে, কোনো কিছুই চিরস্থায়ী নয়। আমাদের জীবনটা যেমন ক্ষণস্থায়ী, ঠিক তেমনই আমাদের জীবনে আসা প্রত্যেকটা সময় ক্ষণস্থায়ী। দীর্ঘদিন ধরে দুঃখ কষ্ট ভোগ করার পর সুখের সাগরে তোমাকে পাড়ি দিতেই হবে। তবে জেনে রেখো, এই সুখের সাগরে পাড়ি দেওয়ার সময় এখন চলে এসেছে। অনেকটা দুঃখ কষ্ট ভোগ করেছ তুমি, অনেক চোখের জল ফেলেছ, আড়ালে অন্ধকারে অনেক কেঁদেছ তুমি, কিন্তু তুমি ভেবেছ কেউ তোমার পাশে নেই, কেউ তোমাকে বুঝছে না, কেউ তোমার কান্না শুনছে না। কিন্তু স্বয়ং সৃষ্টিকর্তা, যিনি সদা সর্বদা তোমার কান্না শুনেছেন, তিনি তোমাকে রক্ষা করতে চেয়েছেন। কিন্তু সময়ের হিসাব যে বড়ই অদ্ভুত, সেই সময় সঠিক ছিল না। সঠিক সময় না আসার আগে কোনো কিছুই ঘটে না। এখন তোমার জীবনের সেই সুবর্ণ সময়, সঠিক সময়, যে সময় তোমার সামনে আসছে। তুমি বিশ্বাস করো। এখন তুমি চোখ বন্ধ করো আর কল্পনা করো তোমার ছোট ছোট ইচ্ছে, তোমার অসম্পূর্ণ ইচ্ছে, তোমার আশা আকাঙ্ক্ষা সমস্ত বাস্তবায়িত হতে চলেছে। আর এই বাস্তবায়িত হওয়ার সাথে সাথেই তোমার জীবনে আসবে সুখের এক ঝড়। এই ঝড় তোমাকে উড়িয়ে নিয়ে যাবে না, বরং এই ঝড় তোমাকে একের পর এক উপহার দিয়ে যাবে। ভালোবাসার উপহার, বন্ধুত্বের উপহার, অর্থের উপহার, সম্মানের উপহার, প্রতিপত্তির উপহার।
আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছে আমাদের প্রত্যেকের থাকে, কিন্তু আমরা বড়ই চঞ্চল। হ্যাঁ বন্ধুরা, মানুষ বড়ই চঞ্চল। সাধারণভাবে কেউ এক মনে কি ঈশ্বর আরাধনা করতে পারে? যদি সত্যিই পারত, তাহলে সে খুব দ্রুতই ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হতে পারত। কিন্তু একটা মন, যে মন বড়ই চঞ্চল, সে তার মস্তিষ্ককে স্থির রাখতে পারে না। হয়তো সে ভাবছে আমি ঈশ্বরকে ডাকছি, কিন্তু ইউনিভার্সকে ডাকছি, আমার কথা কেউ শুনছে না, আমার মনের কোনো ইচ্ছেই পূরণ হচ্ছে না। এই ভাবনা সম্পূর্ণ ভুল। ইচ্ছেও পূরণ হবে, ইউনিভার্স আপনার ডাকে সাড়া দেবে, কিন্তু সবটাই নির্ভর করছে আপনি কতটা মনোযোগ দিয়ে তাকে ডাকছেন, কতটা এই জগৎ সংসারের মায়া এই সব কিছু ত্যাগ করে ইউনিভার্সের সঙ্গে একাত্ম হতে পেরেছেন, আপনার আত্মাকে সংযুক্ত করতে পেরেছেন মহাবিশ্বের সঙ্গে। সৃষ্টির আদিকাল থেকেই বহু মুনি ঋষিরা কঠিন কঠিন তপস্যা করেই ঈশ্বর লাভ করেছেন, ঈশ্বর দর্শন করেছেন, এক জ্যোতি, এক অদ্ভুত শক্তি সমাহার। কিন্তু বর্তমান যুগে কর্মব্যস্ততার জীবনে সকল মানুষ চেষ্টা করেও ফল পাচ্ছে না। তার কারণ, যখন আপনি ইউনিভার্স বা ঈশ্বরের আরাধনা করবেন, সেই মুহূর্তে কিন্তু আপনাকে এই সংসারের মোহ, মায়া, বাধা সমস্ত কিছু থেকে সম্পূর্ণ নিজেকে শূন্যে ভাসিয়ে নিতে হবে। কোনো চিন্তা, কোনো ভাবনা, কোনো কিছুই মনে আনা যাবে না। চঞ্চল মন নিয়ে ঈশ্বরকে ডাকছেন, ফল না পেয়ে ঈশ্বরের দোষারোপ করছেন, এই ভুল কাজটা করবেন না। এতে যে সময়টুকু আপনার জন্য অবশিষ্ট আছে, যে সুখের সময়টা আপনার জন্য লেখা ছিল, হতে পারে সেটাও দুঃখে পরিণত হতে পারে। কাউকে কষ্ট দেবেন না, কাউকে আঘাত দেবেন না, কাউকে ছোট করবেন না। সম্মান করতে না পারুন, অসম্মান কাউকে করবেন না। জীবনের এই মূল মন্ত্রগুলো মেনে চলুন, সৎ পথে চলুন, সৎ কর্ম করুন, কারণ আপনার কর্মেই আপনার ভবিষ্যৎ উন্নত হবে। আপনি যত সুন্দর কর্ম করবেন, যত সৎ পথে চলবেন, ঠিক ততই আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। হয়তো সবটাই সময়ের ওপর আপনাকে অপেক্ষা করতে হবে। সময়ের জন্য আপনাকে নিজেকে ধৈর্যশীল হয়ে থামিয়ে রাখতে হবে, কারণ আপনি যতই অধৈর্য হয়ে পড়বেন ততই দেরি হয়ে যাবে। আজ আপনার কাছে এই বার্তা পৌঁছেছে, হয়তো এইটুকু সময় আপনি এই বার্তা শুনছেন, কিন্তু সম্পূর্ণ অন্তর থেকে বিশ্বাস দিয়ে নিজের অন্তর আত্মার মধ্যে সেই বিশ্বাসের জাল বপন করতে পারছেন না যে হ্যাঁ, আপনার জীবন পরিবর্তন সত্যিই হবে। এই বিশ্বাসকে যদি মনে প্রতিস্থাপন করতে পারেন, সত্যি কজন ব্যক্তি পারে বলুন তো? এই বার্তা যদি একশো জন শোনে, সম্পূর্ণ বার্তা, একশো জনের মধ্যে একজন কি পারবে সেই বার্তাকে সম্পূর্ণ বিশ্বাস করতে, সম্পূর্ণ নিজের অন্তর থেকে সুদৃঢ় বিশ্বাসের প্রতিস্থাপনা করতে? পারবে না। খুব কম মানুষই পারবে, একশো জনে একজন কি দুজন। এবং যারা পারবে তারাই কিন্তু খুব শীঘ্রই নিজেদের সে উজ্জ্বল ভবিষ্যৎ নিজে চোখে দেখতে পারবে। এখন আপনার কাছে এই বার্তা পৌঁছেছে, আপনি এই বার্তাটি দেখছেন, কানে শুনছেন আর মনে মনে ভাবছেন, কি জানি এগুলো কি সত্যি, আমার সাথে কি এটা হবে, আমার জীবন কি পরিবর্তন হবে? বন্ধুরা, এগুলো হলো পজিটিভ বার্তা, অর্থাৎ ইতিবাচক শক্তি জাগরণের এক মূল মন্ত্র, যেখানে কোনো মন্ত্র লাগে না, যেখানে কোনো তন্ত্র লাগে না, যেখানে কোনো সাধনার প্রয়োজন হয় না, যেখানে প্রয়োজন হয় অন্তরের বিশ্বাস, যা ইউনিভার্সের প্রতি আপনার থাকবে। কারণ মহাবিশ্বকে বিশ্বাস যদি আপনি করতে পারেন, আপনার জীবন পরিবর্তন হবে, আপনি ভালো থাকবেন, আপনার ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে উঠবে। কাজেই অবহেলা নয়, অবজ্ঞা নয়, অন্তর থেকে সেই বিশ্বাসকে প্রতিস্থাপন করুন। শীঘ্রই আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আপনার সামনে উপনীত হবে। হ্যাঁ বন্ধুরা, এই বার্তা আপনারা পেয়েছেন, তার মানেই আপনি একজন পবিত্র আত্মা। আপনাকে মহাবিশ্ব থেকে বেছে রাখা হয়েছে। আপনি আর পাঁচজনের মতন নন, আপনি অনেকটা কোমল হৃদয়ের। অল্পেতেই আপনার চোখে জল এসে যায়। অনেক কষ্ট সহ্য করেও আপনি কাউকে বুঝতে দেননি, কখনো কখনো কেউ বুঝেওছে, কিন্তু এই বার্তা যখন আপনার কাছে পৌঁছেছে তখন একশো ভাগ আপনি বিশ্বাস করুন আপনার সাথে ভালো কিছু ঘটবেই, আর ভালো সময় আসছেই। তাই তো এই বার্তা আপনি পেয়েছেন। মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ সাধারণ ব্যক্তির কাছে এই বার্তা এত সহজে পৌঁছবে না। আপনাকে বাছাই করা হয়েছে, আপনি অনন্য, তাই আপনি এই বার্তা পেয়েছেন। আপনার কোনো ভালো কর্মের জন্যই আপনি পজিটিভ এনার্জি গ্রহণ করতে পারছেন। ইউনিভার্সকে সকলে মিলে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe.